ভোরের পাখি ফিটনেস ক্লাবের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীতে রঙিন জার্সি পরে নানা আয়োজনের মধ্যে শহরের শোভাযাত্রা, গান বাজনা ও সকালের নাস্তায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে ভোরের পাখি ফিটনেস ক্লাব। ভোরের পাখি ফিটনেস ক্লাবের মাধ্যমে সিরাজগঞ্জ শহরের মানুষকে আহ্বান করতে চাই, নিয়মিত হাঁটুন, সুস্থ থাকুন। আমাদের সদস্য হয়ে নিজের শরীরের যত্ন নিন, অন্যকে উৎসাহিত করুন। নিয়মিত হাঁটুন, সুস্থ থাকুন, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জের যমুনাপাড়ের গড়ে ওঠা ভোরের পাখি ফিটনেস ক্লাবের আয়োজনে সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছেন সংগঠনটি। 25 জানুয়ারি 2024 শনিবার সকাল 8টায় পুরাতন জেলখানা ঘাট থেকে ভোরের পাখি ফিটনেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাবেক পৌর কাউন্সিলর ও সংগঠনের ইনস্ট্রাক্টর মোহাম্মদ তাজউদ্দিনের নেতৃত্বে শহরের গুরুত্বপূর্ণ এলাকায় বর্ণাঢ্য শোভাযাত্রাটি প্রদক্ষিণ করে একই জায়গায় শেষ হয়। সংক্ষিপ্ত আলোচনায় বক্তাগণ বলেন, 2017 সালে যমুনাপাড়ে পৌর কাউন্সিলর বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ তাজউদ্দিনের সার্বিক সহযোগিতায় ভোরের পাখির ফিটনেস ক্লাবের আত্মপ্রকাশ করে। বর্তমানে তিনি আমাদেরকে প্রশিক্ষক হিসেবে প্রতিদিন সকালে সিরাজগঞ্জ হার্ট পয়েন্ট এলাকায় ব্যায়াম থেকে শুরু করে আমাদের সুস্থ থাকার জন্য সকল প্রকার প্রশিক্ষণ দিয়ে থাকেন। একসময় যার যার মতো করে নদীর পাড়ে হাঁটা চলাফেরা করত। এখন আমরা ভোরের পাখি ফিটনেস ক্লাবের মাধ্যমে সদস্য হয়ে একটি পরিবার বানাতে সক্ষম হয়েছি। বিভিন্ন জাতীয় প্রোগ্রাম থেকে শুরু করে বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্য, পহেলা বৈশাখ, পিঠা উৎসব, বনভোজন, অসহায়দের মাঝে কম্বল বিতরণ সহ বিভিন্ন সামাজিক কাজ আমরা করে থাকি। আমাদের প্রধান পৃষ্ঠপোষকতা করেন বিশিষ্ট সমাজসেবক হাজী আব্দুস সাত্তার। বক্তারা আরো বলেন, আজকে ভোরের পাখি ফিটনেস ক্লাবের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীতে রঙিন জার্সি পরে নানা আয়োজনের মধ্যে শহরের শোভাযাত্রা, গান বাজনা ও সকালের নাস্তায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে ভোরের পাখি ফিটনেস ক্লাব। এটি একটি সামাজিক প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য ভোরের পাখি ফিটনেস ক্লাবের মাধ্যমে সিরাজগঞ্জ শহরের মানুষকে আহ্বান করতে চাই, নিয়মিত হাঁটুন, সুস্থ থাকুন। আমাদের সদস্য হয়ে নিজের শরীরের যত্ন নিন, অন্যকে উৎসাহিত করুন। এ সময় উপস্থিত ছিলেন ভোরের পাখি ফিটনেস ক্লাবের সদস্য, পৃষ্ঠপোষক ও বিশিষ্ট সমাজসেবক হাজী আব্দুস সাত্তার, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও ভোরের পাখি ফিটনেস ক্লাবের সদস্য সাংবাদিক ফজলে খোদা লিটন, সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিম আহমেদ, কাজীপুর উপজেলা নিশ্চিন্তপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ স্বপন হোসেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রোটারিয়ান নরেশ চন্দ্র ভৌমিক সহ অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ।